Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, ঘুম থেকে উঠে আশিবাসি সেরে কিছুটা সময় রেস্ট নিয়েছি। আজকে হয়েছে যে আজকে সব বাইরের খাবার খাবো, আজকে বাড়িতে কোনো রান্না বান্না হবে না। তো তার জন্য সকালবেলা বাজার থেকে পরোটা আনতে বলেছিলাম তোমার দাদাভাইকে। তো দেখো পরোটা নিয়ে এসছে। তো পরোটা নিয়ে এসেছে, তো পরোটা খেতে তো বেশ ভালো লাগে। তো আমার তো অনেক ভালো লাগে, অনেক বলার বাইরে, এত ভালোবাসি পরোটা খেতে। তো আমার পরোটা অনেক দারুণ লাগে, কিন্তু বেশি মানে খেতে তো পারি না, যেটুকু পারি তো যেটুকু খাই সেটুকু অনেক টেস্ট লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি কি না করেছি আজকে সকালবেলা, পরোটা এনেছে, তো আমি সেই আনন্দে আনন্দে রান্নাঘরে এসেছি। এসে আমি মানে তরকারিটা ঢেলে নেব, মানে যেই তরকারিটা দিয়েছে সেটা ঢেলে আমরা টেবিলে বসবো খেতে। এই সময় এরকম একটা অবস্থা হবে সত্যি আমি বুঝতে পারিনি, আমি ভাবতেই পারিনি যে আমার হাত থেকে এরকম করে পড়ে যাবে। কী একটা বিচ্ছিরি ব্যাপার, কত টেস্ট তরকারিটা হয়। সে আমি ভাবলাম যে আজকে কী বলো তো, আজকে তরকারিটা অনেকটাই বেশি দিয়েছিল, মানে তোমার দাদাভাই দোকানে গেছে, যাওয়ার পরে লাস্ট ফিনিশিং ছিল, ওই মানে পরোটা কটাই লাস্ট ছিল, আর যার জন্য তরকারিটাও বেশি করে দেওয়া হয়ে গেছে, দিয়েছে আর কি। তো এর জন্যই হয়তো ভগবান ভেবেছে বেশি খাবি তো খা, দেখ কেমন লাগে, এরকম ভেবে কী করবো। দেখো তরকারিটার অবস্থা, কোথায় বেশি খাবো তার জন্য আজকেই বেশি করে আরও কম হয়ে গেল। মানে কি বলবো, আমার তরকারিটা খেতে হেভি দারুণ লাগে, তার জন্য ভেবেছি যে না আজকে অনেক তরকারি আছে, বেশ ভালোই হবে। তরকারির কপালে একদম জল ঢেলে দিল আমার। তো যাই হোক, যেটুকুনি ছিল সেটুকু নিয়ে বসে গেছি। আর সেই কথা ভাবতে ভাবতে আমি হেসে পাগল হয়ে যাচ্ছি আজকে। তো যাই হোক, সকালবেলা তো পরোটা দিয়ে চালিয়ে দিলাম। তো দুপুরবেলা একটু হালকা পাতলা কিছু খেয়েছি। তো বলেছি তোমাকে, মানে তোমাদেরকে, যে আজকে বাইরের সব খাবার খাবো, মানে ঘরে কিছু রান্না হবে না। তো তার জন্য দেখো দুপুরবেলা হালকা পাতলা কিছু একটা খেয়ে নিয়েছি। এখন বাজে রাত কটা, নটা সাড়ে নটা কি দশ এরকমই বাজে, টাইমটা ঠিক মনে নেই। তো এই টাইমে বসে গেছি বিরিয়ানি দেখ দেখতেই তো পাচ্ছ প্লেটগুলো নিয়ে বসেছি, আর বক্সের মধ্যে কী আছে, বিরিয়ানি। তো বিরিয়ানি, আমি বিরিয়ানিটাও খুব ভালোবাসি, তো তার জন্য পরোটা দিয়ে শুরু করেছি, বিরিয়ানি দিয়ে শেষ করবো আজকে খাওয়াটা। তো রাত্রেবেলা বিরিয়ানি নিয়ে চলে এসেছি, আর আমার সঙ্গে আছে আমার ভাই, বাবা, মানে আমাদের বাড়িতে এসছে, তো তার জন্য সবার জন্য নিয়ে আসা হয়েছে। তো দেখো এখানে চার প্লেট বিরিয়ানি আছে, আর এত ভালো খাই, কিন্তু এক প্লেট বিরিয়ানি আমি কখনো শেষ করতে পারি না, এতটা ভালো খাই। তো আমার মেয়ে তো খুব এক্সাইটেড, দেখো নেচেই যাচ্ছে, এত বিরিয়ানি ভক্ত। কিন্তু আমরা, আমি আমার মেয়ে দুজনে মিলে এক প্লেট বিরিয়ানি শেষ করতে পারি, এতটা ভালো খাই। তো তার জন্য দেখো চার প্লেট বিরিয়ানি এনেছি, আমরা পাঁচজন মানুষ, আমার বাবা ভাই দিয়ে পাঁচজন। তো বাবা আসেনি, বাবার জন্য পার্সেল পাঠিয়ে দেবো এক প্লেট, আর বাদবাকিগুলো আমরা খাবো। তো আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো আমার তো গন্ধে না আর কি বলবো, সেই আনন্দ হচ্ছে, বাবা বিরিয়ানি খাবো। মানে বিরিয়ানিটা যতই খাই সেই মুহূর্তটা না আমি ভুলে যাই যে আমি বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানির গন্ধটা এত টেস্ট, যখনই আনে তখনই মানে আ কী টেস্ট।
তো কার বিরিয়ানি খেতে ভালো লাগে জানালে অবশ্যই ভালো হতো, আর আমার তো খুবই ভালো লাগে। তার জন্য দেখো আজকের দিনটা আমি বললাম না বাইরের খাবার দিয়েই চালু করেছি, বাইরের খাবার দিয়েই শেষ করব। তো আমার ভাই ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পায়, তার জন্য দাঁড়িয়েছিল, বলছে তোদের ক্যামেরার কাজ ক্যামেরার কাজ শেষ হোক তারপরে আসবে। তাই আমি বললাম যতক্ষণ না খেতে বসবে ততক্ষণ তো শেষ হবে না। তারপর বাধ্যতামূলক এসে বসলো, কী করা যাবে। তাও দেখো সামনে মুখটা দেখাচ্ছে না, পিছনটা, মানে ক্যামেরার সামনে আসতে অ্যালার্জি যাকে বলা হয়। আমার ফ্যামিলির সবাই, আর বাবা বলো ভাই বলো মা বলো সবাই ক্যামেরার সামনে আসতে প্রচুর লজ্জা পায়। ও পিছন দিকে ঘুরে হেসে যাচ্ছে, বলছে তোদের ক্যামেরার সামনে আমার যেতে লজ্জা করছে, আমি যাবো না, তাহলে কিন্তু আমার খাওয়াটাই নষ্ট হবে, এরকম কিছু বলছে। আমি বলছি ঠিক আছে তোকে দেখানো হবে না। তো পিছন থেকে একটুখানি দেখিয়েছি। তো আমি এবার বসে যাব। তোমার দাদাভাইকে বলেছিলাম যে আগে খেয়ে নিতে, তো বলছে না আমি একটু ব্যস্ত আছি, তোমরা খেয়ে নাও, আমি পরে খেয়ে নেবো। তো বিরিয়ানির লোভ তো আর সামলাতে পারিনি, তার জন্য বসে গেছি। অন্যান্য দিন আগে ও খেয়ে নেয় তারপরে আমি খাই, তো আজকে বিরিয়ানি দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, তার জন্য বসে গেছি। আর একটা বিরিয়ানির একটা জিনিস কি, আমার ডিমটা খেতে একটুও ভালো লাগে না। ডিমের কুসুম তো আমি একদম পছন্দ করি না, আমি কখনোই ডিমের কুসুম খাই না। তার জন্য ডিমের কুসুমটা সবসময় আলাদা করে রেখে দেওয়া হয়, আমিও খাই না, আমার মেয়েও খায় না, ওটা ফেলে দেওয়া হয় যখনই ডিম রান্না হয়, কিনা ঘরে হোক যেখানে হোক। আমি ডিম পছন্দ করি বলতে শুধু সাদা অংশটাই পছন্দ করি, আর বিরিয়ানি হলে তো একদমই না। তার কারণ হচ্ছে এত সুন্দর টেস্ট খাবার রেখে ওই ডিমের কুসুম খাবো, আমি খাই না। আমার ডিমের কুসুম দেখলেই একদম অসহ্য লাগে। তো দেখো কী আনন্দ করে খাচ্ছি, তো আমার তো খুবই ভালো লাগছে। আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি আমাদের দিনটা আজকে কীরকম কেটেছে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো খাচ্ছি আর হাসছি, মানে অনেক মধ্যে আমাদের মধ্যে ভাই বোনের মধ্যে, মানে আমি ভাই, তারপর আমার মেয়ে, সবাই মিলে গল্প করছি। সেই গল্পগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কিন্তু কী গল্প করেছি আমিও ভুলে গেছি, কিন্তু অনেক মজাই হচ্ছিলো। তো খেতে খেতে গল্প করতে কার না ভালো লাগে বলো? আর খেতে বসে দেখবে দুনিয়ার গল্পের কথা মনে পড়ে যায়। আর বিরিয়ানিটা সত্যি অসাধারণ ছিল, অসাধারণ কি বলবো। আর গরম গরম বেশ টেস্ট লাগছিল। আনার সঙ্গে সঙ্গে মানে খাবার কিছুক্ষণ আগে এনেছি, তার জন্য গরমটা ছিল। যদি এনে রাখা হতো কিছুক্ষণ থাকার পর না ঠান্ডা হয়ে যায়, তখন আর টেস্ট লাগে না। তো তার জন্য আনার সঙ্গে সঙ্গে আমরা খেতে বসে গেছি। আর দেখো আমি কিভাবে খাচ্ছি, মনে হচ্ছে কতদিন খাইনি এরকম একটা ভাব, রাক্ষসের মতন গিলে নিচ্ছি। তোমরা আমাকে কিন্তু এরকম কেউ কিছু বলো না, আমার আবার লজ্জা করবে। তো যাই হোক কমেন্টে বলো। এই দেখো এবার আমার মেয়ে আর আমার মানে তোমাদের দাদাভাই বসেছে। আমার মেয়ে আমার সঙ্গে বসেছিল, তো খাওয়া তখনও হয়নি, ওর এক ব্যাচে হয় না, দুটো ব্যাচ লাগে খেতে অনুষ্ঠান বাড়িতেও সেম একই প্রবলেম, খেতে বসলে কখন শেষ হবে তা বলার বাইরে। তো বাবা মেয়ে দুজনে মিলে খাচ্ছে। তো আমি বললাম আমাদের ভিডিও যখন তুমি করেছো তা তোমার <laughs> ভিডিওটা কেন করবো না। মেয়ে এমনভাবে স্যালাডটা দিচ্ছিলো প্যাকেট থেকে, তো না হেসে পারলাম না, প্যাকেট সমেত পড়ে গেল প্লেটের মধ্যে। তাই দেখে একটু হেসে নিলাম। মেয়ে বলছে আমি এরকমভাবে দিতে যাইনি, তো পড়ে গেছে, আমি কি করব। তো যাই হোক, তো মেয়ে আর বাবা খাচ্ছে। তো আবার একটু হেসে নিল। কি বলবো, তোমরা দেখো, তোমরা নিজেরাই দেখে বিবেচনা করো যে ভিডিওটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। যদি খারাপ হয় তবুও বলো যে এখানে কোন কোথায় কোন ফল্ট আছে বলে দিও, আর যদি ভালো হয় তো ভালো কথা, তাহলে তো ভালোই লাগবে কমেন্টটা দেখ শুনতে বা দেখতে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না। আর বাবা মেয়ের দেখো খুনসুটি লেগেই থাকে সব সময় জন্য, খুঁটিনাটি লেগেই যায়। একসঙ্গে খেতে বসলেই মাথাটা খারাপ হয়ে যায়, যার জন্য খেতে বসলেই বকা খেয়ে নেয়। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।